ঝুমকা লাগালি। এই! মাল ফাগি রে। অ মানিক, মাল তো ফাগি। মুখস্থ আছে না নাই? আছে না নাই? আসো দে বইন। তেরে যদি এহন ধরি রাত ঠেং বাঁধি ফেডর ভুতর বোম গলাই দি হই, উগ্গা কেরাত ফসাই তুই জীবনত ফারিবি না? বোম ফুটি যাইবো, দিতে ফাটি যাইবো, কেরাত আইস্তো ন। ঠিক নে বেঠিক? ডঁর গরি হঅ। আফসোস! এই এত নন গুরু এই জিনিস কেন বুঝাই চাইদ্দে মা? তোঁয়ার ফুয়া কি শিক্ষা তুমি হইতারো না? তোঁয়ার ফুয়া ফাঁচ ওয়াক্ত নামাজর নিয়ত জানে না? ফেশাব গরি ফানি হরচ গরি জানে না? নাকি ফ্যান ইবা মাঝে নিয়ালাই ফেলাই, দেবার গলি গলাই ফেলাই, টানিয়েরে বউ সাইড মারি ফেলাই। ঠিক না বেঠিক? আঁরার দেশত মুসলমানর ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেমে স্টেজ সাজাই, সাউন্ড বাক্স ডবল আনি, মোবাইলত্তুন গান ছাড়ি দি, হিন্দি গান, ডিস্কো গান, লাসরা গান, ফাসরা গানর তালে তালে উয়া ফালা ফালা দে, আছে না নাই? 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 হিন্দি গান, ডিস্কো গান, লাসরা গান ছাড়ি দিয়েরে নাচাত থাকে, কিরমি বেগ্গিনে ঝারাত থাকে, মা বাফরে ন শরমাই, আলেম ওলামা ন শরমাই, মুরব্বিরে ন শরমাই, আল্লাহ রসুল ন ডরাই, কেইলরে ঘুরাই ঘুরাই, কিরমি বেগ্গুন ঝারাত থাই, আছে না নাই? আছে না নাই? আছে না নাই? আতরে তুলি, আছে না নাই? আছে না নাই? হিন্দি গান, ডিস্কো গান, লাসরা গান, ফাসরা গান, হালকার উঅরে ঝাপসা গরি বুঝাই হনো দিয়ুম না? দিয়ুম না? উনিবে না? হালকা গরি হিন্দি ল, ফইল্যা গবাই শুরু গরে হিন্দি দি, सैया के साथ मड़ैया में बड़ा मजा ये लड़ैया में, सैया के साथ मड़ैया में बड़ा मजा ये लड़ैया में। এইল্যা হই নাচতে নাচতে 8000 টিক্কা বসকা গোড়া মডর মডর বাই ফেলাতে, আছে না নাই? আছে না নাই? আছে না নাই? ইয়ার ফরে হদে ভাই হতন ফরে আর একটু গরম হবে। কি হবে?
গরম হবে।
কি হবে?
গরম হবে।
কি হবে?
গরম হবে।
ল। ঝুমকা লাগালি, রূপের বিজলি গেরালি। হদে তোরে দেখে গায়ে যে আমার করিলি। ঠিক নে বেঠিক? আরো জোরে হঅ না, ঠিক নে? 90 লক্ষ মুসলমান বানাইয়ে, নবীর কলমা ফরাইয়ে, ইবার নাম এরে খাজা গরিবে নওয়াজ। ডঁর গরি হন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে ইলমে কামালি, শকলে জামালি, আরে গরিবোঁ কি দাতা খ্বাজা হিন্দ কে ওয়ালি, এই গরিবোঁ কি দাতা খ্বাজা
হিন্দ কা ওয়ালি, গরিবোঁ কে দাতা খ্বাজা হিন্দ কা ওয়ালি।
হাত তুলে সবাই মিলে, গরিবোঁ কি দাতা
খ্বাজা হিন্দ কা ওয়ালি।
আরে গরিবোঁ
দাতা খ্বাজা হিন্দ কা ওয়ালি।
আরে
হিন্দ কা ওয়ালি, হিন্দ কা ওয়ালি, হিন্দ কা ওয়ালি, হিন্দ কা ওয়ালি। গরিবোঁ কে দাতা খ্বাজা হিন্দ কা ওয়ালি। গরিবোঁ কে দাতা খ্বাজা হিন্দ কা ওয়ালি।